তার উপরে ডিসকাউন্ট আছে। হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠের করা, ডেলিভারিটা ফ্রি অফ কস্টে পৌঁছে দেবো।
ডিজাইনটা তো নাভানা ফার্নিচারের।
কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা থাকে।
ইমরান ভাই, ডাইনিং টেবিলের উপরে দুটো প্লেট কি খাবার দাবারের জন্য প্রস্তুত হচ্ছে নাকি?
জি জি হ্যাঁ, খাওয়া দাওয়ার জন্য ডাইনিং তো মানুষের ব্যবহার করে খাওয়া দাওয়ার জন্যই।
আচ্ছা, এই যে পুরো সেটটা রাখছেন একদম গ্লাসের নিচে সবকিছু দেখা যাচ্ছে, খুবই ইউনিক এবং খুবই সুন্দর ডিজাইনের একটি ডাইনিং টেবিল।
জি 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 জি
ভাই, প্লেট দুটো কি ফ্রি দিচ্ছেন?
না, এটা আমরা আসলে ডিসপ্লের জন্য আর সাজানোর জন্য।
ডিসপ্লের জন্য, মানে সাজানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, নাভানা ফার্নিচার আমাদেরকে ফ্রি দিবে না, ডিসপ্লের জন্য সাজায় রাখছে, আমি ভাবছিলাম ফ্রি দিবে। ডিজাইনটা তো নাভানা ফার্নিচারের,
জি জি, এটা পায়াটার সিস্টেমটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠের করা। যারা রিজনেবল প্রাইজের মধ্যে পিওর সলিড কাঠের ডাইনিং চাচ্ছে তারা নাভানা সব।
রিজনেবল প্রাইসের মধ্যে, তার মানে আপনি এটার দামটা রিজনেবল প্রাইসের মধ্যে রাখবেন।
হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, যাদের বাজেট কম তাদের জন্য নাভানা ফার্নিচার একদম সুযোগ দিয়েছে।
জি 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 জি,
ডাইনিং টেবিলটার দামটা কত রাখবেন? আপনি রিজনেবল বলছেন,
এটা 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 প্রাইস আছে সেভেন্টি সিক্স থাউজেন্ড, ছয়টা চেয়ার সহ
ছয়টা চেয়ার সহ সেভেন্টি সিক্স থাউজেন্ড। আচ্ছা,
সেভেন্টি সিক্স থাউজেন্ড পাবে। এর উপরে আপনি টেন টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। এই সুযোগটা শুধু মেলা চলাকালীনের জন্য আমাদের শোরুমে ফিক্সড প্রাইসে থাকবে।
শুধু মেলা চলাকালীন।
আর এই ডাইনিংটা সাধারণত ক্লাসিকে লুকের মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠের উপরে করা।
প্রিয় ভিউয়ার্স, অবশ্যই এই উনত্রিশতম বাণিজ্য মেলায় আপনারা এসে দেখে শুনে বুঝে নিজের পছন্দ মতো করে আপনারা মালটা নিতে পারবেন। আর যদি আপনি ডিসকাউন্ট চান সেক্ষেত্রে অবশ্যই বাণিজ্য মেলা চলাকালীন সময়ের মধ্যে নিতে হবে অথবা বুকিং করতে হবে।
আসতে হবে। জি,
ভাই, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া পসিবল কিনা?
আমরা ডেলিভারির বিষয়টা বলি, ঢাকার ভিতরে আমরা ডেলিভারিটা ফ্রি অফ কস্টে পৌঁছে দেব এবং অ্যাসেম্বল পর্যন্ত, ফিটিং পর্যন্ত, এটার জন্য একদম ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা, একদম ফ্রি।
আর ঢাকার বাইরে হলো আমাদের বিভিন্ন জেলাগুলোতে, যেই সব জেলাগুলোতে আমাদের ডিলার পয়েন্ট আছে, ওই ডিলার পয়েন্ট পর্যন্ত আমরা ফ্রি অফ কস্টে পৌঁছে দিব। আদালত যদি তারা বাসা পর্যন্ত নিতে চায় সেক্ষেত্রে ট্রান্সপোর্টেশন খরচ তাদেরকে পে করতে হবে।
আচ্ছা, এখান থেকে আরেকটা ডাইনিং টেবিল, এখানে ডেকোরেশন করা।
এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠের মধ্যে খুবই ক্লাসিক টাইপের।
আচ্ছা, এগুলো ফ্রি না। প্রিয় ভিউয়ার্স, আপনার টেবিলের উপরে যা পাবেন সেটা যদি ভেবে থাকেন যে ফ্রি দিবে, নাভানা ফার্নিচার আসলে ফ্রি দিবে না, ডেকোরেশনের জন্য সাজিয়ে রাখছে। এগুলো বাদে আসলে আমরা দামটা বলবো আপনাদেরকে।
জি
তো দামের আগে আমি জানাতে চাচ্ছি গুণগত মান। ইমরান ভাই, এই কাঠগুলোর গুণগত মান সম্পর্কে যদি একটু বলবেন আমাদেরকে।
জি, এটা হলো যে আমরা যে ম্যাটেরিয়ালসটা ইউজ করি এটা মেহগনি কাঠ আমরা ইউজ করি এবং খুবই সারি এবং বয়স্ক কাঠ ইউজ করা হয়।
জি, আচ্ছা,
এটাকে কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা থাকে, যার কারণে আমরা অল প্রোডাক্টের উপরে লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে থাকি। যে গুণ পোকা, সাদা ফাঙ্গাস হলে আমরা লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে,
এবং ক্লাসিক ডাইনিং টেবিল মূলত যারাই নেবেন না কেন, ও প্রসেসর বিভিন্ন ই থেকে আপনার সলিড কাঠের এটা একটু ভালো হয়, কারণ হলো এটাতে পানি পড়ার সম্ভাবনা থাকে, পসিবিলিটি থাকে, যার কারণে আমরা সলিড কাঠের মধ্যে ম্যাক্সিমাম ডাইনিং টেবিল আমরা করে থাকি।
বেশি থাকে। জি, গ্লাসটা কি টেন মিলি?
গ্লাসটা টেন মিলি আছে, এটা এটা টেম্পার করা গ্লাস।
ভাই, দাম কত রাখবেন
এটার প্রাইস আছে আমাদের সিক্স সিটার চেয়ার সহ করে আশি হাজার তিনশো ছত্রিশ টাকা প্রাইস পড়বে, রেগুলার প্রাইস। এটার উপরে ডিসকাউন্ট আছে চেয়ার সহ, ছয়টা চেয়ার সহ।
চেয়ার সহ? চেয়ার সহ এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে ভাই? কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
এটাও টেন টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট অনার করতে পারবো।
টেন টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।